ধন্যবাদ এবং স্বাগতম আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো ডিমেনশিয়া নিয়ে। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশাজমা Raju. ডিমেনশিয়া নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন থাকে, বিভিন্ন ভিতরে বিভিন্ন রকম কনফিউশন বা দ্বিধাদ্বন্দ্ব থাকে। অনেকে বলে আমার ডিমেনশিয়া রোগে ভুগছি, অর্থাৎ বলে যাচ্ছে। আসলে এগুলোর উপসর্গ কী, কেন হয়, এর চিকিৎসা কী বা এর থেকে কীভাবে মুক্তি পাওয়া যায় সে বিষয় নিয়ে আমি কথা বলবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার নতুন হয়ে থাকেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে ডিমেনশিয়া এমন একটি মানসিক স্বাস্থ্য সমস্যা যা মস্তিষ্কের কার্যকারিতা ধীরে ধীরে অবনতি ঘটায়। এটি সাধারণত অনেক ক্ষেত্রে বৃদ্ধ বয়সে দেখা গেলেও এর সেক্ষেত্রে চিন্তা শক্তি, স্মৃতিশক্তি বা অন্যান্য বুদ্ধিবৃত্তিক যে ক্ষমতা সেটি আস্তে আস্তে কমে যায়। এর দৈনন্দিন জীবনে বিভিন্ন রকমের কাজ করতে তাদের বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। এবং ডিমেনশিয়া রোগের বিস্তৃত যদি জানতে চান তাহলে প্রথমে যেটি জানতে হবে বা বুঝতে হবে, এটি আসলে এই ধরনের রোগ যেটা হলো আমাদের মস্তিষ্কের যে স্নায়ুকোষ রয়েছে সেগুলোকে ধ্বংস করে দেয়। এটি কোনো একক রোগ নয়, বরং বিভিন্ন রকমের রোগের সমন্বয় এটি তৈরি হয়। এটা দেখা যায় যে এই রোগী স্মৃতিশক্তি হারায় এবং অনেক সময় সমস্যার সমাধান করা বা ব্যর্থ হয়, তারা বিভিন্ন রকমের অন্যের সাথে যোগাযোগ করা বা কমিউনিকেশন করার ক্ষেত্রে তাদের বিভিন্ন রকমের সমস্যা হয়। এখন ডিমেনশিয়ার বেশ কিছু লক্ষণ আছে, একক কোনো লক্ষণ না, বিভিন্ন রকমের লক্ষণ। একটা যেটা আসলে সবাই জানে বা বলে যে তাদের ক্ষেত্রে স্মৃতিশক্তি হ্রাস পায়, অর্থাৎ তারা সাম্প্রতিক কোনো ঘটনা অথবা দীর্ঘমেয়াদী কোনো ঘটনা এটা ভুলে যায়। বিচার ক্ষমতা বা জাজমেন্টাল বিষয়ে তারা হয়তো বিভিন্ন রকমের ভুল করে অথবা অসুবিধার সম্মুখীন হয়। দেখা যায় যে কনভারসেশন বা কথোপকথনের সময় তাদের ভিতরে বিভিন্ন রকমের কথা বলার ক্ষেত্রে সঠিক শব্দ উচ্চারণ করা, সঠিক শব্দ খুঁজে পাওয়া এটা তাদের ক্ষেত্রে সম্ভব হয় না। অনেক দেখা যায় যে স্থানিক সচেতনতার অভাব, অর্থাৎ পথ ভুলে যাওয়া, পরিচিত স্থানগুলোতে চিনতে সমস্যা হওয়া, তারা এই পথে যাবে সে আর পথে চলে যায়, সো এইটা কিন্তু তাদের ক্ষেত্রে বেশি হয়। অনেক ক্ষেত্রে আবেগের পরিবর্তন হয়, অর্থাৎ আচরণগত পরিবর্তন এবং যেমন মেজাজ ওঠানামা করে, অনেক সময় তারা অনেক বেশি বিষণ্ণ থাকে এবং অনেক সময় তারা অনেক বেশি উদ্বিগ্ন থাকে। এখন আসেন ডিমেনশিয়ার কারণ কি। ডিমেনশিয়ার শুধুমাত্র যে শারীরিক কারণ বা শুধুমাত্র মানসিক কারণ এটা না, বরং শারীরিক এবং মানসিক উভয় কারণেই কিন্তু এটা হয়ে থাকে। তবে শারীরিক কারণটা খুবই গুরুত্বপূর্ণ। তার ভিতরে কী আছে, অ্যালজাইমার রোগ আছে, যেটা আমরা অনেকেই জানি যে এটা মস্তিষ্কের কোষের যে প্রোডাকশনটা সেটি কিন্তু আস্তে আস্তে ধীরগতিতে করে। অনেক সময় দেখা যায় যে মস্তিষ্কের রক্তপ্রবাহ কমে গেলে অবরুদ্ধ হয় এবং ডিমেনশিয়া দেখা দেয়, যেটাকে ভাস্কুলার ডিমেনশিয়াও অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে। লিউ বডি ডিমেনশিয়া, এটা কি মস্তিষ্কে অস্বাভাবিক প্রোটিন বা লিউ বডি জমা থাকে, যা অদ্ভুত রকমের এই ধরনের ডিমেনশিয়ার যে রোগ সেটি হতে বাধ্য করে। ফ্রন্টো টেম্পোরাল ডিমেনশিয়া, মস্তিষ্কে ফ্রন্টাল লব এবং টেম্পোরাল লবের যে মাঝামাঝি অবস্থা এটা ক্ষতিগ্রস্ত হলেও কিন্তু ডিমেনশিয়া হতে পারে। অনেক সময় দেখা যায় যে এইগুলো যখন কন্টিনিউয়াসলি থাকে, যত দ্রুত সম্ভব চিকিৎসা নেওয়া দরকার, প্রতিরোধ করা দরকার, না করলে এটা থেকে আরও সিভিয়ার কোনো কন্ডিশন বা সিভিয়ার কোনো বিষয় তাতে হতে পারে।
তাহলে আসেন যে প্রতিরোধের উপায়গুলো কি। প্রতিরোধের উপায়ের জায়গাটা বলবো যে প্রথমত স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসটা নিশ্চিত করা, অর্থাৎ যার এই ধরনের সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে তাকে পুষ্টিকর খাবার যেমন সবজি, ফল, পূর্ণ শস্য খাওয়া, এগুলো কিন্তু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তারপর মানসিক ব্যায়ামের কথা বলা হয়, যেমন নিয়মিত চ্যালেঞ্জিং করা, নিজের চিন্তাভাবনার সাথে বিভিন্ন রকমের পাজল সমাধান তারা করতে পারে, পড়াশোনা বা নতুন কিছু শেখা, এটা তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা প্রতিনিয়ত হাঁটাচলা করতে পারে, এটা আমাদের যে নতুন নতুন কোষ, ব্রেনের নতুন কোষ তৈরি করতে সাহায্য করে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন থাকলে তাদের সাথে মিশতে পারে, তাদের কথাগুলো শোনা, তারা যখন কথা বলবে তাদের কথাগুলো শোনাও একটা কিন্তু খুব বড় রকমের চিকিৎসা পদ্ধতি বা থেরাপি। আপনারা যারা আশেপাশে আছেন তারা শুনতে পারেন। লাইফের যে কথাগুলো বা ভালো স্মৃতিগুলো বলবে, হয়তো বা বিভিন্ন রকম অ্যাডভেঞ্চারাস, বিভিন্ন রকমের কনফিডেন্সিয়াল বা কনফিডেন্স যুক্ত যে কথাগুলো সে বলে, ওই জায়গাতে তাকে একটু স্ট্রক দেওয়া, তাকে একটু প্রশংসা করা, এটা কিন্তু তার জন্য খুব ভালো হতে পারে। শারীরিক ব্যায়ামের তো কথা বললামই, সেক্ষেত্রে তার যদি বাইরে গিয়ে যদি এটা করে সেটা তো ভালো। বাসাতে বসে বিভিন্ন রকমের শারীরিক ব্যায়াম আছে তারা করতে পারে। সামাজিকভাবে সক্রিয়তা গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে মেশা, একটা সোসাইটির সাথে মেশা, বিভিন্ন রকম অ্যাক্টিভিটির সাথে মেশা, এটা তাদের অনেক ভালো কাজ করবে তার নিজের ডিমেনশিয়া থেকে বের হয়ে আসা বা এই ধরনের সমস্যা থেকে আরও ভালো থাকার উপায়। মনে রাখবেন, ডিমেনশিয়া একটা জটিল মানসিক রোগ বা একটা প্রবলেম বললেও এটার আসলে ইমপ্রুভমেন্ট করা যায় যদি তার বয়স যে রকমই হোক না কেন, সেই বয়স অনুযায়ী তার সর্বোচ্চ যে আউটপুটটি, সবচেয়ে ভালো যে বিষয়টি, সেটি হলো এক্ষেত্রে আপনারা চিকিৎসার ক্ষেত্রে আপনারা সাইকিয়াট্রিক মেডিসিনেও তার জন্য অ্যাপ্লিকেবল, আবার অনেক ক্ষেত্রে যে কাউন্সেলিং বা সাইকোথেরাপিটাও অনেক ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হয়। সো আপনার প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট অথবা আপনার একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে পারেন, তারা আপনার যে এই জায়গাগুলোতে হেল্প করবে আপনাকে বা আপনার পরিবারের কেউ যদি এই রোগে ভোগে তাদের সাহায্য করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।